আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন আপনার ইমেল অ্যাকাউন্টটি সিকিউর আছে কিনা, অথবা আপনার জিমেইল অ্যাকাউন্টটি অন্য কারো ফোনে লগ ইন অবস্থায় রয়েছে কিনা? আপনি যদি অন্য কারো ফোনে আপনার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করে রাখেন, তাহলে সে গুগল ড্যাশবোর্ডের মাধ্যমে খুব সহজে জানতে পারবে আপনার লোকেশন, আপনার ফোনে কোন কোন নাম্বার সেভ করা রয়েছে, আপনার ফটো গ্যালারিতে কি রয়েছে, ভিডিও কতগুলো রয়েছে, অডিও কতগুলো রয়েছে, অথবা গুগল ড্রাইভে কি কি রয়েছে, সব কিছু তথ্য আপনার তার কাছে চলে যেতে পারে। আজকের টিউটোরিয়ালে দেখাবো আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে তা খুব সহজে বের করবেন এবং ওই ডিভাইস থেকে কিভাবে রিমুভ করে দেবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের পুরো টিউটোরিয়ালে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে তা জানার জন্য, একই সাথে অন্য কারো ডিভাইসে লগ ইন থাকলে তা সাইন আউট করে দেওয়ার জন্য যা যা করতে হবে এখন আমি তা দেখিয়ে দিচ্ছি। এজন্য অবশ্যই আমার ফোনের সেটিংস অপশনে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। আপনিও সাইন আউট করার জন্য বা ফাইন্ড করার জন্য এই সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু স্ক্রল ডাউন করে আসবো। এখানে আসার পরে নতুন একটি অপশন আমরা লক্ষ্য করতেছি গুগল নামে, নিচে লেখা রয়েছে গুগল সার্ভিসেস। গুগল অপশনে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি গুগল অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর একটু লোড নিয়ে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু উপরের দিকে লক্ষ্য করুন, ম্যানেজ your Google account নামে একটি লেখা রয়েছে। এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি ম্যানেজ your Google account অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু উপরের দিকে লক্ষ্য করুন, এখানে অনেকগুলো অপশন রয়েছে, home, personal info, data and privacy নামে। এই অপশনগুলো সোয়াইপ করে বাম দিকে টেনে ছেড়ে দিতে হবে। আমি আঙ্গুল দিয়ে সোয়াইপ করে বাম দিকে ছেড়ে দিলাম। নতুন একটি অপশন আমার সামনে চলে এসেছে। এখানে সিকিউরিটি নামে একটি লেখা রয়েছে বা অপশন রয়েছে। এই সিকিউরিটি অপশনের উপর ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি সিকিউরিটি লেখার উপর ক্লিক করে দেওয়া মাত্রই এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। আমি স্ক্রল ডাউন করে আসতেছি। আসার পরে এখানে নতুন আরেকটি অপশন আমরা লক্ষ্য করতেছি your devices নামে। দেখুন, your devices নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি your devices অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে নিচে কম্পিউটারে যে আমার ইমেলটা লগ ইন রয়েছে তা নিচে দেখাচ্ছে, উপরে দেখাচ্ছে মোবাইলে যে আমার ইমেলটা লগ ইন রয়েছে তা দেখাচ্ছে। উপরে দেখুন কোন কোন মোবাইলে রয়েছে, গ্যালাক্সি M21-এ রয়েছে এবং সিম্ফনি মোবাইলে আমার ইমেলটা লগ ইন অবস্থায় রয়েছে। এবং সর্বশেষ 2 ঘন্টা আগে দেখুন 2 আওয়ার্স অ্যাগো, 2 ঘন্টা আগে এটা অ্যাক্টিভ ছিল। এবং একটু নিচের দিকে লক্ষ্য করি, এইটা হচ্ছে আমার উইন্ডোজে যে উইন্ডোজগুলো, অর্থাৎ যে কম্পিউটার বা ল্যাপটপে আমার ইমেলটি সংযোগ রয়েছে তা দেখাচ্ছে। 22 আগস্টে সংযোগ হয়েছে, 21 আগস্টে হয়েছে এবং 25 জুলাইতে হয়েছে। এই তিনটি কম্পিউটারে আমার ইমেলটি সংযোগ রয়েছে এবং দুইটি মোবাইলে সংযোগ রয়েছে, তাই স্পষ্ট দেখিয়ে দিচ্ছে। এখন আমি চাচ্ছি এই যে 25 জুলাই আমার যে ইমেলটি সংযোগ হয়েছে এটি আমার ডিভাইস নয় বা আমার কম্পিউটার নয়, এটা আমরা রিমুভ করে দেব। এই ডিভাইস থেকে আমার যে ইমেলটি রয়েছে এই ইমেলটি লগ ইন অবস্থায় যে ইমেলটি রয়েছে এটা আমরা রিমুভ করব। রিমুভ করার জন্য এই যে ডান দিকে অ্যারো বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। আমি অ্যারো বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু উপরের দিকে ডান কর্নারে লক্ষ্য করুন সাইন আউট নামে একটি লেখা রয়েছে। এই সাইন আউট অপশনে ক্লিক করে দিতে হবে এই ইমেলটাকে সাইন আউট করার জন্য। আমি সাইন আউট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি পপ আপ উইন্ডোজ আমার সামনে চলে এসেছে, সাইন আউট অন উইন্ডোজ। এটার নিচে একটু লেখা রয়েছে দেখুন সাইন আউট নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। আমাকে বলছে আমি সাইন আউট করবো কিনা, আমি সাইন আউট করব, তাই সাইন আউট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি পপ আপ উইন্ডোজ এসেছে। এখানে আমরা ওকে প্রেস করব। ওকে প্রেস করার সঙ্গে সঙ্গে ওই ডিভাইস থেকে আমার এই ইমেলটি সাইন আউট হবে। আমি ওকে প্রেস করতেছি, করার সঙ্গে সঙ্গে দেখুন আমার সাইন আউট হয়ে গেছে। একটু নিচের দিকে তাকাই উইন্ডোজ এবং এই জায়গায় একবারে নিচের দিকে লক্ষ্য করুন সাইন আউট দেখাচ্ছে। তার মানে হচ্ছে এর আগে সাইন আউট ছিল না, কত তারিখে এটা লগ ইন ছিল তা দেখাচ্ছিল, আর এখন দেখাচ্ছে সাইন আউট, তার মানে হচ্ছে এটি সাইন আউট হয়ে গেছে। আপনারা চাইলে খুব সহজে কার কার মোবাইলে আপনার ইমেলটি লগ ইন রয়েছে তা দেখতে পারবেন। একই সঙ্গে যদি সেটি আপনার মোবাইল নয় বা আপনার কম্পিউটার নয় তাহলে এভাবে সাইন আউট করে দিতে পারবেন। আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি ভালো লাগবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।